Hello everyone, welcome back to my channel. তো চলে এলাম জামাই ষষ্ঠীর ব্লগটা নিয়ে। তো এর আগে দেখেছেন জামাই ষষ্ঠীর জন্য আমরা কিভাবে কলকাতায় এসেছি আর বাজার হাট কিভাবে করলাম। তো আমি সকাল সকাল উঠে মাকে একটু হেল্প করে দিলাম ময়দাটাকে মাখিয়ে দেওয়ার জন্য। আমার বরমশাই যেমনভাবে ময়দা মেখে লুচি খেতে ভালোবাসে, ঠিক তেমনভাবেই কিন্তু মাখিয়ে দিলাম। আর এইদিকে মা চাপিয়ে দিয়েছে আলুর দমের জন্য আলু ভাজা। তো আলুর দমটা একদম ওর মনের মতোই করবে, কষা কষা একদম। তো মা কষা আলুর দমটা খুব সুন্দর রান্না করে। মা একদম সকাল সকাল কিন্তু রান্নার জোগাড়যন্ত্র করা শুরু করে দিয়েছে। আর আমি মাকে আরেকটু হেল্প করে দিচ্ছি ফ্রিজ থেকে সমস্ত জিনিসপত্র, কালকে যে বাজার করে এনেছিলাম সেই ইলিশ মাছ, চিংড়ি মাছ আর মটনটা, সেটাকে ফ্রিজ থেকে বের করে এখানে ভালো করে ধুয়ে নিয়ে আমি এখানে কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, যাতে ভাজতে কিন্তু সুবিধা হয়। দেখুন ইলিশ মাছগুলো কিন্তু খুব বড় বড়। আর এদিকে রয়েছে চিংড়ি মাছ, যেটাকেও আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। এটাতে মা বলল নুন হলুদ মাখাতে না। এবার আলু ভাজা আর যে সমস্ত 5 রকমের ভাজা মা জামাইয়ের জন্য রেখেছে, তাতে শুধুমাত্র নুন মিশিয়ে রেখে দিয়েছি। মা বলে হলুদটা ভাজার আগে মেশাতে, তো সেই রকমভাবেই করা হচ্ছে আর কি। আমার মা যে কোনো কিছু ভাজার আগে নুন মাখিয়ে রেখে দেয়, যাতে নুনটা ভালো করে ওর মধ্যে ঢুকে যায়। আর এদিকে মটনটা যখন ফ্রিজ থেকে বার করি, দেখো এতটাই বরফ হয়ে গেছে, সেটা কিন্তু একদমই ছাড়াতে পারছি না। ওই জন্য আরেকটু ওয়েট করে যাচ্ছি যে মটনটা একটু ছেড়ে যাওয়ার জন্য। এদিকে আলুর দম কষাটাও কিন্তু একেবারে রেডি। তো চলো স্নান করা যাক। যেহেতু ডোডো ছোট, ওই জন্য স্নান করতে করতে বা আরও সব ধরনের সব কিছু করতে করতে একটু লেট হয়ে গেল আমাদের। তো জামাই ষষ্ঠীর তিথিটা 12টা অবধি ছিল বলে বেঁচে গেছি আমরা। তো মা এখানে বসে পড়েছে, আমি সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি। যেহেতু মা একটু অসুস্থ, ওই জন্য মা এক হাতে পারে না, মাকে একটু হেল্প করে দিলাম। এদিকে ডোডো খুব আনন্দ হয়ে গেছে তার বাবার কি হবে দেখবে বলে। শুরু করলো মা রিচুয়ালসগুলো। এখানে একটা মজার জিনিস দেখুন, ডোডো কিন্তু খুব সুন্দর করে উলু দিচ্ছে আর দেখছে কিভাবে আশীর্বাদ হয়। ও কিন্তু সমস্তটাই কিন্তু দেখে দেখে শিখিয়ে নিচ্ছে বলুন। তো এখানে আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার মা ওকে একটুখানি পাখার বাতাস করবে। এটা জামাই ষষ্ঠীর মেন জিনিস, যে এই সমস্ত জিনিস দিয়ে দুব্বো, পান আর খেজুরের ডাঁটি দিয়ে আর আম দিয়ে কিন্তু জামাইকে এই তাল পাখার পাতা দিয়ে একটু আশীর্বাদ করতে হয়। তারপরে জামাই খাওয়ার আগে একটু ঠান্ডা বাতাস কিন্তু করতে হয়। আপনাদের কাদের কাদের বাড়িতে এই নিয়মটা আছে অবশ্যই কিন্তু আমাদের একটু জানাবেন, ঠিক আছে? সবসময়ের মতো অ্যাজ ইউজুয়াল ডোডোরও কিন্তু ফোঁটা নেওয়াটা খুবই দরকার, কারণ সমস্ত রিচুয়ালসে ওর বাপার জন্মদিনেও কিন্তু ওকে ফোঁটা দিতে বাধ্য হয়েছিল। সেই ব্লগটা কিন্তু আপনারা অবশ্যই দেখেছিলেন।
তো দেখুন এখানেও কিন্তু জামাই ষষ্ঠীতে ওকেও কিন্তু ফোঁটাটা দিতে হলো। তো এখানে মা বেঁধে দিচ্ছে হলুদ জল করা দুব্বো দিয়ে বাঁধা সুতো, যেটা কিনা আমার মায়ের বাঁধতে অসুবিধা হয়, যেহেতু আগেই বলেছি পায়ের অসুবিধা। তো মা একটু কষ্ট করে উঠে গিয়েও কিন্তু করে দিচ্ছে তার জামাইয়ের জন্য। তো তারপরে এরপরে শুরু হবে যে আমার আশীর্বাদ, কারণ এই জামাই ষষ্ঠীর মেন জিনিসটা হয়েছে মা মেয়ে আর জামাইয়ের অটুট সম্পর্কটাকে একটা বন্ধনে বেঁধে রাখার জন্য আর খুব সুন্দরভাবে একটা দিন তাকে যত্ন করা। আমার মা কিন্তু একটা দিন না, সবসময়ের জন্য আমাদেরকে যত্ন করে থাকে। এখানে ওকেও কিন্তু আমার মা তার ছেলের মতো করেই খুব ভালোবাসে, সুতরাং যত্ন আত্মি সব সময়ের জন্য থাকে।
এখানে চলছে।
একটু খাওয়ার, যেহেতু খালি পেটে মা বুঝতে পারছে না যে ওকে আমি কী খাওয়াবো যাতে ওর শরীরটা খারাপ না হয়, কারণ ষষ্ঠীতে একটু উপোস করে থাকতে হয়। তো প্রথমে মিষ্টিটাই খাইয়ে দিতে বললাম, তারপরে তার ফেভারিট জিনিস আম, ওর ফেভারিট জিনিস যেহেতু আম, আমি বললাম যে এত ফল ও খেতে ভালোবাসে না, আমটাই ওকে একটু খাইয়ে দাও। তখন ডোডো বলছে একটু একটু করে খাইয়ে দাও। তখন মা বলল যে তুমি একটু খাও, কিন্তু ও কিন্তু একদমই খায় না। এই দেখুন না,
তুমি একটু খাও, খাবে? মিষ্টি দাও।
কোনো কিছুই খেতে কিন্তু একদমই পছন্দ করে না। তো চলুন এবার পালা হবে আমার আশীর্বাদের। তো একটু আদর যত্ন খাওয়ার পরে মা করছে আমার আশীর্বাদ। আর এখানে যে শাড়িগুলো সবই কিন্তু পিসেমশাইয়ের দোকান থেকেই কেনা। তো মায়ের শাড়িটা হচ্ছে ব্লু কালারের, আর আমারটা হচ্ছে ঠিক একটু হালকা সবুজের ওপরে লাল পাড়। শাড়িটা কিন্তু সত্যি খুব সুন্দর। শাড়িটার প্রাইসটা কিন্তু একদমই কম, মাত্র 650 টাকা নিয়েছে। তো তোমরা যদি কেউ কিনতে চাও অবশ্যই কিন্তু আগের ব্লগে দেখবে অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছি। আর মায়ের শাড়িটাও কিন্তু 500 টাকার মধ্যে হয়ে গেছে। এগুলো কিন্তু হ্যান্ডলুম, তবে আমার শাড়িটার নাম আমি ঠিক জানি না, আমি পরে জেনে তোমাদেরকে বলে দেবো। তো আর বাকি জিনিসগুলো কিন্তু আমরা অন্য জায়গা থেকে কিনেছি। তো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, ও একটু না খেয়েছিল বলে মা এখানে জামাইয়ের জন্য ব্রেকফাস্টের থালাটা সাজিয়ে দিচ্ছে। তো এখানে ওর ফেভারিট লুচি আর কষা আলুর দম, এখানে দিয়েছে একটুখানি শসা আর ওর ফেভারিট আম, আর এখানে মিষ্টি। তো চলো ও একটু খেয়ে নিক, বাকি আমি তোমাদেরকে নিয়ে যাব আর কি কি রান্না হচ্ছে সেই দিকে। তো বেচারার একটু শুকনো মুখ হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। এখানে হচ্ছে মটন কষা রান্না। যেহেতু মা অসুস্থ, দাদা বললো আমি একটু রান্না করে দিই, তো দাদা ওই জন্য একটুখানি হাতে লেগে পড়লো মটনটা রান্না করার জন্য, কারণ ও একটু মটন রান্নাটা খুব ভালো করতে পারে। আর ওইদিকে মা এঁচোড়ের তরকারি, ইলিশ মাছের সমস্ত কিছু রান্না করে দিচ্ছে। তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে দেখুন কি কি। প্রথমেই রয়েছে এখানে 5 রকমের ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা। আর এখানে রয়েছে মটন আর এঁচোড়ের তরকারি, এখানে রয়েছে চাটনি, মিষ্টি।
আর একটুখানি দইও দেওয়া হয়েছে, বাট ওর বাবা এত কিছু একদম খেতে পছন্দ করে না, জাস্ট নিয়ম রক্ষাতে ওকে দেওয়া হয়েছে। তো প্রচণ্ড গরম পড়ে গেছিলো বলে আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, পুরোটা আমি তুলতে পারলাম না। এইটুকুই আপনাদের সাথে এই বিশেষ দিনটা আমি শেয়ার করে নিলাম। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।